সমস্ত অফিসারদের আপনি নাম বলেছেন, এই সবগুলো অফিসার হচ্ছে হলো মানে ৯৬-এর আগের রিক্রুটমেন্ট সবাই আর কি। তার মানে কি যে ওই সময়কার অর্থাৎ আওয়ামী লীগের আগের সময়ের সরকারের সময় তারা রিক্রুটমেন্ট হয়েছে।
এই দেখলেন ওনারা, এই উনি ঘুরে যে ওই জায়গায় আসলো, দেখলেন, দেখলেন উনি ঘুরে যে ওই জায়গায় আসলো, দেখলেন। এইটা হলো মানসিকতা।
হুম।
আর এই মানুষগুলোই আবার মানসিকতার পরিবর্তন চায়। আপনি হাইকোর্টকেও তো মিসলিড করেছেন। হাইকোর্ট রায় দিয়েছে যে সরকারের যে বিধিবিধান আছে, বিধিমালা আছে, সে অনুযায়ী সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দাখিল করতে হবে। আর আপনি হাইকোর্টকে কিভাবে লিড করলেন?
না, আলাদা, দুটো জিনিস।
দাঁড়ান, আপনি হাইকোর্টকে লিড করলেন, আপনি এই কথা বলে যে হাইকোর্ট বলেছে দুর্গ গড়ে তুলতে হবে, এটা কি যুদ্ধ নাকি?
জি,
হাইকোর্ট কি যুদ্ধ করার কথা বলবে? হাইকোর্টের এটা কাজ, এটা তো বিচারায়তন।
এটি একজন বিচারপতি ভাই, আমি আপনাকে এই জন্য বলছি যে আপনাদের এই সেই অবস্থা যদি আপনার হয়।
হাইকোর্ট এটা বলেনি, হাইকোর্ট এটা বলেনি। আপনি এখানে মিসকোট করতেছেন, মিস।
যখন ঘুষ চায়, হ্যাঁ আপনি ঠিক আছে আইসেন, এত টাকা দিয়ে যাবেন, গেল। এই অবস্থাতে একজন পুলিশ ওসিকে ধরলো, একজন সাধারণ মানুষ ওসিকে ধরলো যে আপনি আমার থেকে ঘুষ চেয়েছেন। চাওয়ার পর যদি তাকে নিয়ে ধস্তাধস্তি করে তাকে থানা থেকে বের করে নিয়ে এমন একটা চিত্র এখানে বা একটা সিন ক্রিয়েট হলো, পরবর্তী কি হবে যে পুলিশের উপরে আক্রমণ, এভাবে মামলাটা হয়। পুলিশ বাহিনীর উপরে আক্রমণ, এভাবে মামলা হয়। থানার উপরে আক্রমণ, এভাবে মামলা হয়। ওসি ব্যক্তিগতভাবে ওসিকে আক্রমণ করা হয়েছে, এরকম মামলা কখনো শুনেছেন?
ইয়ের কথা দেখে খুব একটু মজা পাচ্ছিলাম পলাশ ভাইয়ের কথা শুনে। সেটা হলো যে পলাশ ভাই সহ যারা awamileague বিরোধী রাজনীতি করেন তাদের আসলে দুষ্ট মনে পেয়েছে আর কি। হ্যাঁ, এই দুষ্ট মন কেন বললাম, এটি সমাজ বিজ্ঞানীদের একটি এটা মেন্স এরিয়া বলা হয়, যে ওনারা কোনোভাবেই কোনো কিছুকে আসলে স্বাভাবিকভাবে ভাবে নিতে পারছেন না। স্বাভাবিকভাবে নিতে না পারার কারণটি হচ্ছে যে ওনারা এই যে ফয়জুরের কথাও কিন্তু সেটি হলো যে আমরা আর কত রক্ত দিব, আমরা কত ইয়ে করাবো। তার মানে কি যে হতাশায় এতটাই নিমজ্জিত হয়েছে যে ওনারা অনেক কিছু মনে রাখতেও পারেন না, যে এই দুর্নীতি যে এই সরকারের যে আমলের চেয়ে যে তাদের আমলটাই বেশি ছিল সেটাও মনে রাখতে পারেন না। ডেমলিশিয়া ওই যে কি একটি ডিজিজ আছে, মনে রাখতে পারেন না আর কি। তো এই ডিজিজে ওনারা আক্রান্ত হয়েছেন আর কি। তো সেই জায়গা থেকে আমি বলি যে না সাগর ভাই, আমি বলি, আমি খুব ইয়েভাবেই বলছি যে আসলে আমাদের অ্যানালাইটিক অর্থাৎ মন উন্নয়নের জন্য কাজ করা দরকার।
হুম।
আজকে আমরা আসলে যে কথাগুলো বলছি সেই কথাগুলো আমাদের হতাশা থেকেই বলছি, আমাদের অপ্রাপ্তি থেকেই বলছি, এবং আমাদের এই যে দুষ্ট মন থেকে আমরা এগুলো বলছি। সেটি না বলে আমাদের যেটি করা উচিত, ভাবা উচিত, রাষ্ট্র কিন্তু অনেক দূর এগিয়েছে। রাষ্ট্রের আজকে এই যে দর্শক যে প্রশ্নগুলো রাখলেন, তারাও কিন্তু বলছেন যে যেমন শেষের একজন দত্ত বললেন যে আমি মক্কা পর্যন্ত রোড চাই। আমি কিন্তু বারবারই সাগর ভাই আপনার মাধ্যমে আমি সকলকে বলার চেষ্টা করতেছি যে সরকার উন্নয়ন করছেন, সরকার দেশের ডেভেলপমেন্ট করছেন, তাহলে সরকার কারো মান উন্নয়ন করার জন্য নিজেকেও মনের উন্নয়নটি ঘটাতে হবে। যদি না ঘটাতে পারি তাহলে আমাদের এই রকম এই যে দুর্নীতির যে মনের অপরাধী এবং প্রত্যেককে যে এরকম অপরাধে আমরা জড়িয়ে পড়ছি সেটাই কিন্তু জড়িয়ে পড়বে, এবং সেটিও কিন্তু আমাদের রাজনৈতিক সংস্কৃতির যে ব্যত্যয় বা আমরা যে ঘটিয়ে ফেলেছি সেটার জন্য কিন্তু আমাদেরকে এই দায়টা আমাদেরকে কিন্তু বহন করতে হবে। আমি সেই জায়গাটাই আমি বলি, সেটি হচ্ছে যে দর্শকদের অনেকগুলো খুব ভালো ভালো প্রশ্ন আছে। ডেফিনেটলি আপনি যে প্রশ্নটি তুলেছেন সৌদি আরব থেকে মামুন সাহেব যে বলেছেন এবং কি বলে আমার পলাশ ভাই একটু উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু উনি ঘুরে ফিরেই কিন্তু এই সরকারকেই দোষারোপটা করলেন। মানে আমি এটা বুঝে উঠতে পারি না যে নিজেদেরও যে কিছু দায় আছে, নিজেদেরও যে এই দেশের প্রতি কিছু দায়বদ্ধতা আছে, বা দেশের জন্যই কি ওনারা রাজনীতি করেন, নাকি দেশের জনগণের জন্য রাজনীতি করেন, নাকি নিজের স্বার্থের জন্য রাজনীতি করেন যে আমি ক্ষমতায় যেতে পারছি না এই কারণে তারা আজকে এরকম অবস্থার ভিতর গিয়ে পড়ে গিয়েছেন। বাংলাদেশের যে অবস্থাটি এখন এসেছে সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী তার গত নির্বাচনে ইশতেহারে উনি কিন্তু জিরো টলারেন্সের কথা বলেছেন। সেই জায়গা থেকে আমি কিন্তু বলি যে আজকেও কিন্তু হাইকোর্ট থেকেও কিন্তু এই বিষয়টি এসেছে যে দুর্নীতির বিরুদ্ধে কিন্তু দুর্গ গড়ে তুলতে বলেছে হাইকোর্ট। কিন্তু তার মানে কি যে যদি এটি বলে থাকে সর্বোচ্চ আদালতের জায়গা থেকে, তাহলে সাগর ভাই নাগরিক হিসাবে আপনারও সেটিকে বহন করা উচিত, ক্যারি করে নিয়ে যাওয়া উচিত। সেটি না করে আমরা কি বলছি, আমরা এখানে টুইস্ট করে দেই। আমরা করলাম কি, যেমন পলাশ ভাইয়ের কথাতেই বোঝা যাচ্ছে যে সরকারি হয়তো বা এগুলোর ইন্ধন দিচ্ছে, সরকারি হয়তো বা আমেরিকাকে খুশি করার জন্য তারা এটা করছে, না মোটেই কিন্তু না। তাই যদি হতো তাহলে সাগর ভাই আপনি যে প্রশ্নটি আমাকে রাখলেন যে যদি পুলিশ বাহিনীতে উনি কর্মরত থাকতেন বা কর্মরত ছিলেন তখন কি বাহিনীর দায় এসেছে না? অবশ্যই বাহিনীর দায় আছে। বাহিনীর দায় থাকবে না কেন? ডেফিনেটলি বাহিনীর দায় আছে। বাহিনীর চেয়ে বড় বিষয়টা হলো যে মানুষ যখন তার ব্যক্তি স্বার্থের জন্য,
আপনার ব্যক্তিগতভাবে বলছেন, বাহিনী প্রধান বলছে বাহিনীর দায় নেই, কিন্তু আপনি বলছেন অবশ্যই বাহিনীর দায় আছে, কিভাবে?
হ্যাঁ আমি এটাই বলছি, বাহিনীর দায় কখন হবে? যখন সামষ্টিকভাবে যখন কোনো বিষয় ঘটবে তখন বাহিনীর দায় আছে। আপনি তো ব্যক্তির দায়কে আপনি তো বাহিনীর দায় দিতে পারবেন না।
আমার পার্টিকুলার প্রশ্ন ছিল সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং যে কয়েকজন পুলিশের ব্যাপারে পুলিশ কর্মকর্তাদের নাম এসেছে এখন দুর্নীতিবাজের তালিকায়, যাদের নিয়ে আমরা অনেক আলোচনা করছি, তাদের দায় কি বাহিনীর উপরে যায় কিনা কোনোভাবে?
সামষ্টিকভাবে তো কোনো বাহিনী কি অন্যায় কি করেছে? নো, এটি হচ্ছে তাদের ব্যক্তিগত অপরাধ। আমি এই জন্য বললাম যে বাহিনীর দায় কখন যাবে। বাহিনী মানে একটি সামষ্টিক বিষয়, একের অধিক লোকজন মিলেই কিন্তু একটি বাহিনী হয়। তো এই যে একটি ট্রুপ, ট্রুপ বলতে আমরা কি বুঝি?
মানে 50 জন, 30 জন, 60 জন, 100 জন, এরকম ওদের যে বাহিনীর যে বিষয়টি আমি আপনাকে বলছি, তো সেই জায়গাটিতে তো সামষ্টিকভাবে তারা তো অন্যায়টি করেনি, এটি ব্যক্তিগত অন্যায় করেছে। এই ব্যক্তিগত অন্যায় তার মনের অপরাধ থেকেই তারা এই অপরাধীটা হয়ে উঠেছেন। এবং আমি আপনাকে বলি যে একটি,
আমরা কিন্তু পুলিশ প্রধানকে নিয়ে কথা বলছি, সাবেক পুলিশ প্রধান, যে বাহিনীর প্রধান, এটা বাহিনীর কোনো সাধারণ সদস্যের কথা বলছি না।
হ্যাঁ জি, আমি পুলিশ প্রধানকে নিয়ে কথা বলছি, হ্যাঁ প্রধান, কিন্তু তার সঙ্গে কি আপনি কি দেখেছেন, মানে আমি এই জায়গায় প্রশ্নটি রাখছি যে আপনি কি দেখেছেন যে উনি যখন এই দুর্নীতির সঙ্গে আরো তার সঙ্গে যারা চাকরি করতেন বা একসঙ্গে 30 জন বা 20 জন 10 জন বাহিনীর সদস্য মিলে তারা এই অপরাধটি সংগঠিত করেছে বা তারা একত্রিত হয়ে এই দুর্নীতিটা করেছে?
মানে আপনি নাম্বার অফ পিপল, আপনি সেম অ্যাকুইজিশনটার মধ্যে নাম্বার অফ পিপলটাকে আপনি এখানে প্রাধান্য দিতে চাচ্ছেন, এই তো?
না, ডেফিনেটলি, কারণ বাহিনী বলতে কিন্তু আপনি নাম্বার অফ পিপলকে আপনাকে অ্যাকোমোডেট করতে হবে। আপনি সিঙ্গেলকে তো আপনি বাহিনী হিসাবে অ্যাকোমোডেট করতে পারবেন না, উনি মেম্বার হিসাবে অ্যাকোমোডেট হবে। আমাদের এই জায়গাগুলোই তত্ত্বগতভাবে আমরা আসলে ভুল ইনফরমেশনটা এই কারণে।
এই যে একের অধিক যে আমরা কর্মকর্তাদের নাম পাচ্ছি, বেনজির আহমেদ, তারপরে শিমুল, এসপি শিমুল, তারপরে আরো কয়েকজনের নাম এসছে, সাকলাইনের কথা শুনতে পাচ্ছি, অনেকের নাম তো ইতিমধ্যে এসছে, সাবেক ডিএমপি কমিশনারের কথা শুনতে পাচ্ছি, বর্তমান পুলিশ প্রধান স্যাংশনের মধ্যে রয়েছে, এরকম অনেক তো অলরেডি জড়িত।
হ্যাঁ জি জি
কতজন হলে পরে আপনি মনে করবেন যে হ্যাঁ এখন বাহিনীর উপর?
না খবর ভাই, আপনার এই জায়গাটায় মিসকনসেপশনটা কোথায়?
হুম।
ওনারা কি এই যে 10 জনের, আমি ধরে নিলাম 10 জনের নাম আপনি বললেন বা যে 10 জনের কথা আপনি বললেন, এই 10 জনকে সামষ্টিকভাবে একটি অপরাধ করেছে না তো, ব্যক্তিগতভাবে ইন্ডিভিজুয়ালি করেছে তারা।
হুম। আচ্ছা,
প্রত্যেককে প্রত্যেকের অপরাধের জন্য দায়ী। যদি সামষ্টিকভাবে অপরাধ হতো তাহলে আমি বাহিনীকে দোষ দিতে পারতাম। আমি আপনাকে সেই জায়গাটাই বলছি। তো সেই জায়গাটিতে আমাদের
মানে আমরা কি তার মানে এখন এখন এটাতে কি বোঝানো যাচ্ছে যে এবং যারা এখন বর্তমান দুর্নীতি করছে তারাও মোটামুটি দুর্নীতি করে ভবিষ্যতে বাহিনীর উপর দায় যাবে না, তারা দুর্নীতি করতে পারবে, ব্যাপারটা কি এরকম আমরা অ্যাসুরেন্স দিচ্ছি কিনা বা সরকার দিচ্ছে কিনা যে তোমরা দুর্নীতি করো, এককভাবে করো, মানে এককভাবে দুর্নীতি করো, গ্রুপ ওয়াইজ করো না তোমরা।
হবে, বরঞ্চ এখন যেটি হয়েছে, আমি তো আরো নো, আমি যদি এটি আমার একেবারেই ব্যক্তিগত একটি মতামত আমি বলছি, এটা আমার কাছে কয়েকদিন থেকে মনে হয়েছে, আমি জানি না এটি গণমাধ্যমে বলাটা ঠিক হবে কিনা, আমার কাছে এটা মনে হয়েছে। এবং আমি যে সমস্ত অফিসারদের আপনি নাম বলেছেন, এই সবগুলো অফিসার হচ্ছে হলো মানে 96-এর আগের রিক্রুটমেন্ট সবাই আর কি। তার মানে কি যে ওই সময়কার অর্থাৎ awamileague এর আগের সময়ের সরকারের সময় তারা রিক্রুটমেন্ট হয়েছে।
এই দেখলেন ওনারা, এই উনি ঘুরে যে ওই জায়গায় আসলো, দেখলেন, দেখলেন উনি ঘুরে যে ওই জায়গায় আসলো, দেখলেন। এই তো হলো মানসিকতা।
হুম।
আর এই মানুষগুলোই আবার মানসিকতার পরিবর্তন চায়, এই
না না, কোনটা মানে হলো
না
মানুষগুলোই আবার পরিবর্তন চায়।
ঘুরে ঘুরে ফিরে তো উনি বলছেন
না না
তো কত মানে শেম, মানে মানে লজ্জা।
কিন্তু awamileague সরকার ছিল।
কে কোন দল কখন আসছে সেটা বড় কথা নয়, কে কার আমলে ফুলে ফাঁপে উঠছে আমরা সেটা বিচার করব না। কার উৎপত্তি স্থল কোথায়, আমরা কোন আমলে চাকরি পেয়েছে আমরা গেলাম।
না না, আমরা বিচার করছি, নাহলে তো আপনি তো অজ্ঞতার মতো তো আপনি তো এই কথাটি বলতেন না। আপনি আজকে তো হাইকোর্টের কথাটি আপনি তো তুলতে পারতেন।
তাহলে আপনার মানসিকতাটুকু কোন পর্যায়ে চলে গেলে আবার আপনি আবার মানসিকতার পরিবর্তন চান।
না না না, আমি তো আপনাকে এটাই বলছি, তাহলে আপনি আজকে হাইকোর্টের কথাটি নিয়ে আসলেন না কেন? আজকে আপনার রিজার্ভ $26 উপরে, শোনেন,
হাইকোর্টের কথাটা কেন হাইকোর্টের কথাটা কেন পলিটিক্যাল হবে? দুর্গ এটা তো পলিটিক্যাল ভাষা, হাইকোর্ট এটা বলবে কেন? হাইকোর্ট অর্ডার দিবে না।
কেন হাইকোর্ট বলবেন?
হাইকোর্ট কেন ল্যাঙ্গুয়েজটা আপনার ভাষা যদি সঠিক হয়, আপনার ভাষাটা যদি সঠিক হয়, আমি জানি না, আমি এই ভাষাটা আমি শুনি নাই নিউজ পেপারে, আমি শুনেছি হাইকোর্ট রায় দিয়েছেন, আপনি হাইকোর্টকেও তো মিসলিড করেছেন।
হাইকোর্টকে আপনি স্বপ্রণোদিত হয়ে আপনি আপনি জি
হাইকোর্ট রায় দিয়েছে যে সরকারের যে বিধিবিধান আছে, বিধিমালা আছে, সে অনুযায়ী সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দাখিল করতে হবে। আর আপনি হাইকোর্টকে কিভাবে লিড করলেন?
না,
তাহলে আপনি হাইকোর্টকে লিড করলেন, আপনি এই কথা বলে যে হাইকোর্ট বলেছে দুর্গ গড়ে তুলতে হবে, এটা কি যুদ্ধ নাকি?
দুটো জিনিস জি
হাইকোর্ট কি যুদ্ধ করার কথা বলবে? হাইকোর্টের এটা কাজ, এটা তো বিচারায়তন।
নো, এটি একজন বিচারপতি ভাই, আমি আপনাকে এই জন্য বলছি যে আপনাদের এই সেই অবস্থা যদি আপনার হয়, নো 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 নো, এটি বলেছেন একজন বিচারপতি, এটি বলেছেন
হাইকোর্ট এটা বলেনি, হাইকোর্ট এটা বলেনি, আপনি এখানে মিসকোট করতেছেন। না, আমি শুনি নাই, আমি শুনছি ওইটুকু রায় হিসেবে আসছে, এটা তারা বলছে ওকে ঠিক আছে, ভালো কথা বললে তো এইটা বলতে বলা ঠিক না, আমরা
যুগান্তরে, এই যে দেখেন যুগান্তরই আছে নিউজটা, আপনি দেখেন, আপনাকে আমি লিঙ্ক দিচ্ছি। দুটো রায় হয়েছে,
আচ্ছা আচ্ছা, রিপনকে শেষ করতে দেই।
অতটুকু মানে আপনার ইয়েতে বোঝা যায়।
মানে আমি দুটো জিনিস বলছি, দুর্নীতির মন্ত্রণালয়ের দুর্নীতির যে মন্তব্যগুলো যেটি সরকারের রীতিনীতি সেটি আদালত বলেছে, এর সাথে সাথেই উচ্চ আদালতের এবং দুর্নীতির বন্ধে আমাদের ঘরে ঘরে দুর্গ তুলতে হবে, এটি হাইকোর্টের একজন বিচারপতি বলেছেন।
আচ্ছা জি।
তো আমার কথা হচ্ছে যে সেই কথাগুলো তো আমরা বলতে পারছি, বা আপনারা বলতে পারতেন যে হ্যাঁ আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আমরা এখন অংশগ্রহণ করতে চাই, আমরা যে সমস্ত দুর্নীতিবাজ আছে।
এইখানে আবার একটা কমন প্রশ্ন, কমন সেন্স, একটা লেইন প্রশ্ন আর কি, লেইন। এটা হলো, ধরুন একজনের যে দুর্গ গড়ে তোলার জন্য বলা হয়েছে, মানুষ সাধারণ মানুষ দেখলো একজন বেনজির আহমেদের মতো একজন লোক, বা এর চেয়েও কম, কি বলা হয়, এর চেয়ে জুনিয়র একজন নিচু স্তরের একজন কর্মকর্তা, ধরুন ওসি লেভেলের, কাউকে দেখলো দুর্নীতি করছে, জনগণ কি গিয়ে তাকে এখন ধরবে থানার ভিতরে গিয়ে, এই তুমি দুর্নীতি করছো, ধরে নিয়ে রাস্তায় অপমান করবে?
জি বলেন।
এরকম করার কোনো সুযোগ আছে? যদি করে, এক সেকেন্ড, এক সেকেন্ড, না না, ধরুন কথার কথা, কারণ ঘুষ কারা খায়?
হ্যাঁ সেটা উচিত, হ্যাঁ অবশ্যই আছে সামাজিক, আমি বলি
ব্যক্তিগত ভাবেই কিন্তু খায়। যখন ঘুষ চায়, হ্যাঁ আপনি ঠিক আছে আইসেন, এত টাকা দিয়ে যাবেন, গেল। এই অবস্থাতে একজন পুলিশ ওসিকে ধরলো, একজন সাধারণ মানুষ ওসিকে ধরলো যে আপনি আমার থেকে ঘুষ চেয়েছেন। চাওয়ার পর যদি তাকে নিয়ে ধস্তাধস্তি করে তাকে থানা থেকে বের করে নিয়ে এমন একটা চিত্র এখানে বা একটা সিন ক্রিয়েট হলো, পরবর্তী কি হবে? যে পুলিশের উপরে আক্রমণ, এভাবে মামলাটা হয়। পুলিশ বাহিনীর উপরে আক্রমণ, এভাবে মামলা হয়। থানার উপরে আক্রমণ, এভাবে মামলা হয়। ওসি ব্যক্তিগতভাবে ওসিকে আক্রমণ করা হয়েছে, এরকম মামলা কখনো শুনেছেন?
আমার প্রশ্নটা ওই কমন সেন্স থেকে আসছে।
ভাই, আমাদের আমাদের মনস্তাত্ত্বিক যে বিষয়টি আছে সেটাতে আমরা করছি কি, আমরা আসলে এখানে যে বিষয়টি সহজভাবে বুঝবার কথা আমরা সেটি সহজভাবে বুঝতে চাচ্ছি না। আমরা কেন জানি আমরা ওই জিলাপির প্যাচের ভিতর আমরা ঢুকে যাচ্ছি। এখানে হাইকোর্টের নির্দেশনা যদি আমি এইভাবে ধরি যে একজন শিশুকে শেখাতে হবে অপরাধ করলে তার স্থান ঘৃণা, একজন আমার নাগরিককে শেখাতে হবে যে একজন আত্মপ্রত্যয়ী মানুষ হিসাবে আমাদেরকে তৈরি হতে হবে, আমাদের অগ্রসর চিন্তা করতে হবে, আমাদের মানুষের প্রতি যে দায়বদ্ধতা বা ধর্মীয় অনুশাসন, যে সামাজিক রীতিনীতি আছে সেগুলো শেখাতে হবে।
আমার প্রশ্নটা কমন প্রশ্নটা কিন্তু সব ঘুরছে, আমি ওটাই জানতে চাচ্ছি।
সেই জায়গাটিকে আমরা যদি করতে পারি, আমরা যদি ধরেন আপনার শক্তি না, আমি ধরে নিলাম আপনার যে কথাগুলো আপনি বললেন, আমি সেটাও যদি ধরে নেই যে এইরকম ভাবে নিগৃহীত হতে হতে পারে, তাহলে আপনি সামাজিকভাবে তো বয়কট করতে পারেন, আপনি সামাজিকভাবে তো আপনি আপনি আপনার তাদেরকে আপনি তো ঘৃণা প্রকাশ করতে পারেন। এই বিষয়গুলো তো আমরা তো সমাজে তৈরি করতে পারি, কিন্তু আমরা করছি না। করছি না কারণ আমাদের এই সংস্কৃতি, রাজনীতির যে দুর্বৃত্তায়ন, আমাদের সামরিক শাসকদের যে এক দশকের উপর যে রাজনীতির উপর যে স্টিম রোলার চলেছিল, আমরা গণতন্ত্রের জায়গায় আমরা আসলে ফিরতে পারি নাই। আমরা এই গণতন্ত্রহীনতার কারণে আজকে আমাদের এই অবস্থার দিকে আমরা কিন্তু উপনীত হচ্ছি। দ্বিতীয়ত, আমি কেন বারবার আমি বলি এই কারণে যে গণতান্ত্রিক যে দলগুলো আজকে আমরা দাবি করছি, তারা কিন্তু গণতন্ত্রের মধ্যে আসতে চাচ্ছেন না। আজকে তারা বলছেন, এই যে এক দর্শক বললেন যে আমরা ভারতের অনেক কিছুই নিচ্ছি, তাহলে আমরা ভারতের গণতন্ত্রকে নিতে পারছি না কেন? এই গণতন্ত্র নিতে পারছি না রাজনৈতিক দলগুলোর কারণে। আজকে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমতের ভিত্তিতে থাকতো, আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে কারো প্রতি কারো যদি বিদ্বেষ না তৈরি হতো, কারো প্রতি যদি হত্যার রাজনীতি করা না হতো, তাহলে তো আজকে এই অবস্থাগুলো তৈরি হতো না। সেই তৈরিগুলো তো একদিনে হয় নাই। এখন কি করতে হবে? এখন প্রত্যেককে অগ্রসর হইতে হবে। awamileague চেষ্টা করছে, আমি যে বলছি যে awamileague সব কাজ ভালো করছে খারাপ হচ্ছে না তা কিন্তু না। এককভাবে কাজ জঞ্জাল সরাতে গেলে অনেক সময় লাগে। awamileague অনেক চেষ্টা করছে, awamileague দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে। এবং আমি এই কথা আবারও বলবো এটি, এবং আমি নির্দ্বিধায় বলবো যে আজকে আমরা যে ভারতের রাজনীতির যে বিষয়, ফয়জুল কিন্তু পক্ষান্তরে বলেই ফেললেন যে আমি ভারতের আন্তর্জাতিক রিলেশনশিপে বা পররাষ্ট্রনীতিতে আমি ভারতের বিরোধী না, কিন্তু উনি প্রতিদিন ভারতের বিরোধী রাজনীতি করেই জনগণকে জুজুর ভয় দেখাতে চান, জনগণকে ভারতের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত করতে চান, বাংলাদেশকে তার সঙ্গে মেলাতে চান। কিন্তু উনি যখন দেখেন যে বাংলাদেশের মানুষজন ভারতে যাওয়ার জন্য কি পরিমাণ উদ্গ্রীব হয়ে থাকে, বাংলাদেশের মানুষ ভারতের সঙ্গে ব্যবসা করার জন্য কি ধরনের উদ্গ্রীব হয়ে থাকে, এবং সেটি কমানোর জন্যই কিন্তু আমরা কিন্তু তাদের সঙ্গে ট্রেড এগ্রিমেন্ট করেছি। আমরা কিন্তু তাদের কিছু পণ্য আমরা রপ্তানিও করতে চাই, আমাদের কিছু পণ্য, তাদের যে শুধু পণ্য নিয়ে আসবো তা কিন্তু না। এবং আমাদের তাদের ভূখণ্ড ব্যবহার করে আমরা কিন্তু ভুটান, নেপাল এবং সার্কভুক্ত যে দেশগুলো আছে তাদের সঙ্গে কিন্তু আন্তঃসম্পর্ক জোরদার করার কথা আমরা বলছি। এবং আজকে আপনি জানেন যে দোহায় যে জাতিসংঘের যে বৈঠক হয়েছে, সেখানেও কিন্তু আফগানিস্তানের সাথে কিন্তু ভারতীয় প্রতিনিধি দল অংশগ্রহণ করেছে, ইরানের প্রতিনিধি দল অংশগ্রহণ করেছে। সেই আন্তর্জাতিক বিষয়গুলো আমরা কিন্তু নিচে আসতে পারি না। তার মানে কি হচ্ছে যে আমরা শুধুমাত্র যখনই আমরা দেখছি যে একটি কথা বলে বা একটি গুজব ছড়িয়ে বা একটি বিভ্রান্ত তথ্য দিয়ে আমি আমার যারা ফলোয়ার আছেন বা আমার যারা রাজনীতি করেন তাদেরকে আমি আমার কাছে ভিড়ায় রাখতে পারবো, না হলে তারা তো চলে যাচ্ছে, তারা তো নিজের স্বার্থের জন্য, নিজের উন্নয়নের জন্য, নিজের যে সুখ বোধ করছে বা সেই জায়গাগুলো তারা যাচ্ছে। আমি এই ফয়জুলকে বলবো যে আমি এরকম, আপনাকে আমি অফ the রেকর্ডে বলে রাখি যে আমি এরকম অসংখ্য bnp জামাত অর্থাৎ awamileague বিরোধী নেতা কর্মীদেরকে চিনি, যারা এক সময় দুর্দান্ত প্রতাপে রাজনীতি করেছে বিশ্ববিদ্যালয়ে একসাথে, তারা এখন অনেক বড় ব্যবসা করে, তাদের দোকানে গিয়ে আমি চা খাই এবং তারা বলে যে ভাই এই রাজনীতি এরা করতে পারবে না, এরা আন্দোলন করতে, এর চেয়ে আমি এই যে ব্যবসা করে খাচ্ছি এটি আমার জন্য অনেক ভালো। যারা বুঝতে চান না বা যাদেরকে বোঝাতে হচ্ছে, এবং কিছু অবুঝ মানুষ তো রয়েছে যে ডেফিনেটলি khaleda zia র ভক্ত তো অবশ্যই আছেন। যেমন আমিও আজকে একজন আমার অনেক ফ্রেন্ড আছে যারা
আমরা অন্যদিকে না, অনেক লম্বা হয়ে গেছে। ঠিক আছে, আপনি বোঝাতে চাচ্ছেন যে তাদের আরো অনেক ব্যর্থতা রয়েছে।
আমি
আমি একটু ডক্টর ফয়জুল হক আপনার কাছে যাচ্ছি।
বলি যে দুর্নীতির, না সাগর ভাই, আমাকে একটু জাস্ট শেষ করে দিই। সেটি হচ্ছে যে দুর্নীতির যে অবস্থা এখন উন্মোচন হচ্ছে এবং সরকারও এখানে জিরো টলারেন্সে রয়েছে, তাই আমি বলবো সকল রাজনৈতিক দলদেরকেই সেখানে অংশগ্রহণ করতে এবং হাইকোর্ট যেভাবে নির্দেশনা দিচ্ছেন বা ওনারা যেটা বলেছেন যে আমাদেরকে দুর্গ দর্শন হলো যে আমাদের সমাজকেও জাগ্রত হতে হবে। আমার যেটা ধারণা, আমি যেটা বুঝতে পেরেছি, তার মানে একজন নাগরিক হিসাবে আমরা প্রত্যেকেই যদি এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে যাই তাহলে কিন্তু আমাদের সুখী সমৃদ্ধ একটি bangladesh গড়া সম্ভব এবং আমরা কাছাকাছি পৌঁছে গিয়েছি এবং এই পৌঁছে গিয়েছি বিধায় আজকে জনগণের কোনো কিন্তু হাহাকার নাই। আছে, কোন জায়গাটায় আছে সেটিও কিন্তু আমি আপনাকে বলেছি, সেই জায়গাটা সরকার মিট করছে।
জি,
3 কোটি মানুষের ভিতর এই যে রেশনিং করা, 3 কোটি মানুষকে যে আপনার স্বল্প মূল্যে খাবার দেওয়া, 3 কোটি মানুষকে, 3 কোটি মানুষকে কিন্তু সেফটি বলয়ের ভিতর নিয়ে আসা, ভূমিহীনদেরকে ভূমি দেওয়া, ভূমিহীনদেরকে বাড়ি দেয়া, মানে এই যে জায়গাগুলো, এই সেফটি নেটের বলয়গুলো কিন্তু সরকার বাড়াচ্ছে।
অন্যদিকে আছে কিন্তু আপনি দুর্নীতি নিয়ে, জি জি আপনি বলেছেন। জি, মানে অতিরিক্ত চাহিদা মিট করার ক্ষেত্রে চ্যালেঞ্জ, আর অন্য কোনো চ্যালেঞ্জ দেখছেন না সরকারের।